নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এবারের কিন্তু আমাদের ট্যুরের পর্ব হচ্ছে সিকিম। তো আমরা জার্নিটা শুরু করেছি শিয়ালদা স্টেশন থেকেই। তো যেহেতু এই মুহূর্তে আমাদের সময় 9:30, আমাদের 10টা 5-এর দার্জিলিং মেল ধরেই আমাদের জার্নিটা স্টার্ট হবে। আর যদিও আমি এসেছি বসিরহাট স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরে শিয়ালদাতে। তো এই মুহূর্তে কিছু খাওয়া দাওয়া সেরে ফেলে তারপরে আমরা যাব আমাদের ট্রেনের উদ্দেশ্যে। তো চলো ট্রেনে গিয়েই দেখা হচ্ছে। তোমার সঙ্গে পরিচয় করে দিই আমাদের সঙ্গে আজকে কে কে যাচ্ছে। তো আমাদের সঙ্গে রয়েছে ভাই, যার নাম অনিমেষ। তো এটা হচ্ছে সৌভিক, আমার বন্ধু, রাহুল মাইতি, হাই করে দাও রাহুল মাইতি। আর আছে সুব্রত ভাই, খুবই কিউট, একটু চুপচাপ থাকে, শান্ত শান্ত ছেলে একদম। দার্জিলিং মেল 12-তে শো করছে, তো আমরা 12 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। 12343 দার্জিলিং মেল প্ল্যাটফর্মে প্রবেশ করছে। অনিমেষ ভাই কিছু একটা বলবে তোমাদের সঙ্গে, একটু শুনে নাও তো কি বলতে চাইছে ভাই, বলো।
बड़ा मजा आ रहा है, दिल गार्डन गार्डन हो रहा है।
और कुछ बताओ।
और हमारा लीडर माइती बोलेगा कुछ, कुछ बोलो।
ये सब থেকে বড় আদমি।
এই কাট কাট, গেট ওপেন করে দিয়েছে, প্রচুর ভিড়। আমার 21 নম্বর সিটটা খুব সম্ভবত এখানেই পড়বে।
ঠিক রাত 10টা বেজে 15 মিনিটে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে দার্জিলিং মেল রওনা দিল নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। কিন্তু মাঝখানে আমাদের বর্ধমান স্টেশনে 3 মিনিটের হল্টে একজনের সঙ্গে দেখা করার আছে। কেন সেটা জানতে গেলে কিছুক্ষণ ওয়েট করে যান, খুব শিগগিরই বর্ধমান স্টেশন ঢুকলেই বুঝতে পারবেন।
এই তো ভাইয়ের সবার মনে একটা আলাদাই উত্তেজনা।
তেমন কিছু না, সবার আলাদা আলাদা জায়গা থাকা সত্ত্বেও পাঁচজন এক জায়গায় বসেছি, এটা ভেবেই সবার আনন্দ। বাড়ি থেকে বেরোনোর আগেই মা রেডি করে দিয়েছিল আমার জন্য পনিরের তরকারি, যেটা আমার খুবই পছন্দের, আর সঙ্গে ছিল ময়দার রুটি। তো দেরি না করে ঝটপট আমরা আমাদের রাতের ডিনারটা সেরে ফেললাম।
এই কি করছিস রে?
খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতেই বর্ধমান জংশনে ঢুকে গেল আমাদের ট্রেন। আর এখানে কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের গুড্ডুদা। কেন দাঁড়িয়ে আছে সেটা শুনলে হাসবেন না তো? রাত 12টা 12:30 নাগাদ কেউ হাতে ব্লুটুথ স্পিকার নিয়ে দাঁড়িয়ে থাকে, কতটা ভালোবাসা না থাকলে একজনের প্রতি আরেকজনের যে তিনি এই কাজটা করেন। তো এত রাত্রেবেলা শুধুমাত্র আমার জন্য বা আমাদের জন্য গুড্ডুদা একটা ব্লুটুথ স্পিকার দিতে এসছে বর্ধমান জংশনে। তখন রাত প্রায় 1টা বাজতে যায় সেই সময়।
এই তো এই তো এই তো এই তো এই তো, খুব ভালো হলো, thank you thank you.
এই তো এই তো এই তো।
অনেক অনেক ভালোবাসা রইল তোমার প্রতি। আজকালকার দিনে এরকম মানুষ খুব কম দেখতে পাওয়া যায় যে বন্ধুর জন্য এই এত ঠান্ডায় এত রাত পর্যন্ত স্টেশনে দাঁড়িয়ে থাকে। তারপর আর কি, তারপর চললো রূপম ইসলামের গান, ফসিলসের গান, যার যার মন পছন্দের গান নিজের মতো চালাতে থাকলো। আর কিছুক্ষণ পরে গিয়ে ঘুমিয়েও পড়লো। যখন সবাই ঘুমাচ্ছিল তখন কিন্তু আমি বসেছিলাম যে কখন ফারাক্কার বাঁধটা আসবে এবং ফারাক্কা জংশন পেরোলেই আমি আমার ফোনের ক্যামেরাটাকে অন করব।
ফারাক্কার বাঁধ এই কুয়াশাচ্ছন্ন জানলা দিয়ে দেখবো বলে বসে আছি। মানে এই যে ঠান্ডা হাওয়াটা লাগছে না, মনে হচ্ছে যেন পুরো কাটার মতো ফুটছে গায়ে।
অবশেষে দেখা মিলল ফারাক্কার বাঁধের, বাট রাতের অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছিল না। যদিও বোঝা যাচ্ছিল, ক্যামেরায় কিছুই রেকর্ড করতে পারলাম না, তাই পুরো অন্ধকার আর অন্ধকার টাইপের লাগছে ক্যামেরাতে। ঘড়ির কাঁটাতে যখন 3:52, তখন সবে আমি একটু শুয়ে রেস্ট নিলাম, পরের দিনের জন্য এনার্জি বাঁচাচ্ছিলাম। কিছুক্ষণ পরেই আমি আমার চোখ দুটো বোজাতে লাগলাম। কয়েক ঘন্টা রেস্ট নিয়েই হঠাৎ শুনলাম যে ট্রেন ঢুকছে নিউ জলপাইগুড়িতে, তাই ঝটপট উঠেই রেডি হয়ে নিলাম স্টেশনে নামার জন্য।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকেই। তো অবশেষে এসে পৌঁছালাম। এখন সময় 8:18, জাস্ট 2 মিনিট আগে আমাদের ট্রেন এসে পৌঁছেছে এনজেপিতে। তো আপাতত আমাদের ড্রাইভার দেখি কোথায় দাঁড়িয়ে আছে, এখন কন্ট্যাক্ট করব। এখানে কিন্তু বিভিন্ন রকম শেয়ার ট্যাক্সি এবং ছোট গাড়ি বড় গাড়ি যেরকম ধরনেরই গাড়ি লাগুক না কেন, এখানে কিন্তু সব রকম গাড়ি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে পার্সোনালও বুক করতে পারেন অথবা শেয়ারেও যেতে পারেন।
যেহেতু আমাদের বাজেট ট্রিপ আছে, তো সেই জন্য আমাদেরকে আজকে সুমো প্রোভাইড করা হয়েছে। আমাদের এই মুহূর্তে আমরা যাব এখান থেকে গ্যাংটক। আর আমাদের সঙ্গে ট্রাভেল এজেন্সির কথা হয়েছিল যে জাইলো দেবে, তো যেহেতু জাইলোটা কোনো কারণবশত শুনলাম কালকে নাকি খারাপ হয়ে গেছে, জানি না আদৌ ওটা সত্যি কিনা, তো বাজেট ট্রিপ হওয়ার কারণে হয়তো আমাদেরকে সুমোটাই প্রোভাইড করা হবে। কাল না আসা পর্যন্ত তো বুঝতে পারছি না, শুনলাম কালকে নাকি গাড়ি চেঞ্জ করে দেওয়া হবে, সেটা কালকেই দেখা যাবে। বর্তমানে এখন সুমোতে করেই আমাদেরকে গ্যাংটক পৌঁছাতে হবে, তাছাড়া আবার কালকে জুলুক যাওয়ার আছে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি উঠে পড়ি গাড়িতে।
যেহেতু আমরা ফার্স্ট নাইট স্টে করছিলাম গ্যাংটকে, তো এনজেপি থেকে গ্যাংটকের ডিস্টেন্স দেখাচ্ছিল 117 কিলোমিটার।
এ वाला रोड का जाम था भाई, ये वाला रोड
মেন রোড জ্যাম থাকার কারণে আমরা ভিতর দিয়ে একটু শর্টকাট নিচ্ছিলাম। দূর থেকে একটা ছোট পাহাড় দেখি আমরা সবাই যেন কেমন একটা খুশি হয়ে গেলাম। সবার মুখেই একটা হাসি ফুটে উঠল। আর উঠবে নাই কেন, আমরা সবাই ফার্স্ট টাইম পাহাড় যাচ্ছি। রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে ছিল ছোলে বাটুরে আর আলুর পরোটা।
হোটেলের খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল, ব্রেকফাস্টটা তো আপাতত হয়ে গেল। এখন একটু উপরে ওঠার চিন্তা ভাবনা, মানে যত তাড়াতাড়ি এখান থেকে বেরোবো তত তাড়াতাড়ি আমাদের ভালো, তাড়াতাড়ি হোটেলে পৌঁছে যাবো, একটু রেস্ট নিতে পারবো। তারপরে সন্ধ্যেবেলা তো থাকছেই এমজি মার্গ। আর বর্তমানে এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সামনেই তিস্তা ব্রিজ আছে, তো চলো যেতে যেতে আমরা সিনেম্যাটিক ভিউয়ের মজা নিই। এই মুহূর্তে আমরা আছি তিস্তা ব্রিজে, তো এখানকার ভিউ অনেকটা এরকম। পাশেই একটা টানেল রেডি হচ্ছে এখান থেকে, এই যে দেখতে পাচ্ছ এই যে টানেলটা আছে এটা রেডি হচ্ছে, এটা খুব সম্ভবত ট্রেন লাইনের জন্য হচ্ছে। তো কিছু কয়েক বছরের মধ্যে হয়তো এটাও চালু হয়ে যাবে। তো এরপরে ট্রেনে করেই সামনে অনেকটা এগোনো যাবে, আর এতটা গাড়িতে করে আসতে হবে না এনজেপি থেকে।
ভাই লাইফে এরকম একটা জায়গায় থাকার খুব ইচ্ছা, বাট এখানকার মানুষজনদের জীবন জীবিকা সবারই আলাদা আলাদা। আমরা ভাবি এখানকার মানুষজন কত ভালো, কত সুন্দর পরিবেশে বাস করছে, কিন্তু আসলে এনাদেরও অনেক দুর্গম। যখন এই তিস্তার জল অনেক বেড়ে যায় এনাদেরকে অনেক রিস্কে বসবাস করতে হয়। তো আমরা সবাই কেউই খুশি না, আমরা সবাই বাইরের দিক থেকে ভাবি যে এখানকার মানুষজন কত খুশি আছে, কত সুন্দর প্রকৃতি উপভোগ করছে, কিন্তু এনাদেরও জীবন কাটানোয় অনেক অনেক রিস্ক। আর সামনেই আমাদের সিকিম চেকপোস্ট, তো চলে এসেছি। দেখো ভিউটা অনেকটা এরকম।
ক্লান্ত তো আমিও ছিলাম, শুধু পথ চেয়ে বসেছিলাম কখন আমাদের হোটেলটি আসবে। অবশেষে আমরা গ্যাংটক এসে পৌঁছালাম। আর গ্যাংটকের দেউরালি ট্যাক্সি স্ট্যান্ডে আমাদেরকে দাঁড়াতে হলো, কারণ উপরে ওঠা সবসময় সম্ভব হয় না বড় গাড়ি নিয়ে। তো সেক্ষেত্রে আমরা ছোটো গাড়ি বুক করে নিলাম। তোমরা এনজিপি থেকে গাড়ি বুক করার সময় কিন্তু অবশ্যই দেখে নেবে, যদি ছোটো গাড়ি হয় তাহলে কিন্তু তোমরা একদম এমজি মার্গ পর্যন্ত যেতে পারবে।
আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে বাম্বু গ্রোভ রেস্টুরেন্ট। তো এখানে দেখা যাক ভিতরে গিয়ে যে আমাদের পরিষেবা কেমন হয় এবং আমাদের রুমগুলো কেমন, বাথরুমগুলো কেমন। চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা 2:48 এখন আমাদের রুমে আমরা ভিজিট করলাম। আমাদের দুখানা রুম আছে, একটা এই পাশে আর একটা এই পাশে। তো এই যে ডবল বেডের একটাই রুম আছে এখানে। রুমটা অনেকটা এরকম। টয়লেটটা দেখিয়ে দিই। টয়লেটটা ঠিকঠাক, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। ভাই এখান থেকে কিছু ভিউ আসে টয়লেট করতে করতে। আচ্ছা,
আর জানালা দিয়ে এখানকার ভিউটা হচ্ছে অনেকটা ঠিক এরকম, চারিদিকেই ঘরবাড়ি। যদি পাহাড়ের ভিউ নিতে চাও তো সেক্ষেত্রে ছাদের উপরে উঠতে হবে। তো রুম মোটামুটি ঠিকঠাক আছে, আপাতত ফ্রেশ হয়নি, এখন অনেক ক্লান্ত, প্রচুর জার্নি করেছি, রোড জার্নিতেই পুরো শেষ। এখন ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে নেবো, লাঞ্চের বন্দোবস্ত হয়ে গেছে। শরীর আর মন দুটোই ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই আর অপেক্ষা করতে পারলাম না, খাওয়ার আগে একটু জিরিয়ে নিলাম। এই মুহূর্তে আমরা যে হোটেলে আছি সেই বিল্ডিং মালিকেরই আরেকটি পাশে বিল্ডিং হচ্ছে এই বিল্ডিংটি, মানে আমরা আছি এই বিল্ডিংটাতে, এই হোটেলটাতে। আর এটা সবে সবে রেডি হচ্ছে। আর এই হোটেলটা যদি রেডি হয়ে যায়, খুব শীঘ্রই রেডি হয়ে যাবে, এই হোটেলের থেকে কিন্তু ভিউটা এরকম পাবে। দেখো এই চারিপাশটা পুরো গ্যাংটক টাউন আছে, এটা যে টোটালটা গ্যাংটক টাউন। আর এখান থেকে দেখো এটা হচ্ছে টোটালি কাঞ্চনজঙ্ঘার ভিউ। এই হচ্ছে আমাদের হোটেল। আর হোটেলের সামনে দিয়েই একটা রোড নেমে গেছে, যেটা একদম শর্টকাট রাস্তা, হেঁটে চলার রাস্তা। এখান থেকে একটুখানি এগিয়ে গেলেই নিচে রাস্তা দিয়ে 2 মিনিটের থেকে 5 মিনিটের হাঁটা পথ এমজি মার্গ। এখন বেশি দূর গেলাম না, এখন জাস্ট একটু সাইট সিন করলাম, মানে হোটেলের সামনে পেছনে কি আছে এটা দেখে নিলাম। তো এখন একটুখানি রুমের ভেতরে গিয়ে বসবো, রেস্ট নেবো, স্ন্যাক্স খাবো। তো স্ন্যাক্সটাই যাই থাক, চা বিস্কুট থাক, চা হলে তো খুবই ভালো হয়, চা তো থাকবেই যদিও। আর তার সাথে যদি আরও গরম গরম পকোড়া টকোড়া হয়ে যেত খুব ভালো হয়। তো এখন সেগুলি খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তারপর আমরা একটু পরে একটু অন্ধকার না নামলে না মানে এমজি মার্গ অতটা সুন্দর লাগবে না, তো সেই জন্য একটু অন্ধকার নামুক, তারপর আমরা যাব এমজি মার্গে, দেখাবো এমজি মার্গের পরিবেশ। আজকে জানুয়ারির 16 তারিখ, তো এই সময়টায় এমজি মার্গ কতটা জমজমাট কি থাকে না থাকে, এমজি মার্গের মানে টেম্পারেচার কত ডিগ্রি থাকবে, সব কিছুই দেখাবো। তো অবশ্যই সঙ্গে থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। যারা যারা সবে সবে গ্যাংটক আসবে বলে প্ল্যান করছো বা সিকিম ট্যুর করবে বলে প্ল্যান করছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আগামী পর্বগুলোও কিন্তু দেখতে ভুলবে না। তো এটা হচ্ছে আমাদের হোটেল, আমি ডেসক্রিপশানে গ্যাংটকের হোটেলের নাম্বার দিয়ে রাখবো। এই হোটেলের রান্নাবান্না পুরো একদম ঘরোয়া রান্নাবান্না, ঠিক আছে? মানে টোটালি আমি ভেবেছিলাম নর্মালি কী হয়, দুপুরবেলায় আন্ডা কারি মানে ডিমের তরকারি হয় একটা, আর রাত্রেবেলা চিকেন থাকে। তো এখানে যখন আসলাম আমরাও সেটাই এক্সপেক্ট করেছিলাম যে দুপুরবেলা ওরকমই কিছু একটা খাওয়া দাওয়া পাবো। তো যখন আমাদের খেতে দিল, ফার্স্টে ডাল ছিল, আলু ভাজা ছিল। আমি যদিও ভিডিও করিনি, আমার খুব ভীষণ খিদে পেয়েছিল বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর ভিডিও করার সময় পাইনি। তো ডাল ছিল, আলু ভাজা ছিল, আর ছিল বাঁধাকপির তরকারি, মানে চচ্চড়ি টাইপের, আর সঙ্গে ছিল পোনা মাছের একটা ঝোল, ঠিক আছে, ভালো বেশ, খারাপ না, পুরো রান্নাবান্নাটাই ঘরোয়া। আর পরিষেবা খুবই ভালো, গরম জলের ব্যবস্থা রয়েছে, খাওয়ার সময় গরম জল, অল টাইম গিজার ফেসিলিটি পাবে, তো সেদিক থেকে কোনো রকম অসুবিধা হবে না।
এই মুহূর্তে আমরা হোটেল থেকে ঘুমিয়ে টুমিয়ে পুরো ফ্রেশ হয়ে নিট ঘুম দিয়ে বেরোলাম। এখন আমাদের হোটেল থেকে মাত্র 450 মিটার দূরে এমজি মার্গ। হাঁটা লাগিয়েছি, নামতে তো খুব ভালো লাগছে, খুব আরাম লাগছে। মানে একটু ডাউনে আছি আমরা, ডাউন পথ, তো নামতে খুবই ভালো লাগছে। জানি না উঠতে গেলে কি হবে। এখন টাইম 8:05, লেট হয়ে গেছি অলরেডি। ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকের জন্য রেডি হতে হবে। সুন্দরভাবে ঘুমিয়ে নিয়েছি, পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে। তো এই মুহূর্তে আমরা এমজি মার্গ চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এই সেই রেড পান্ডা, যেটা মানে এমন কোনো ব্লগার নেই, এমন কোনো ব্যক্তি নেই যে যারা এখানে এসে এই রেড পান্ডাটার সামনে ছবি তোলেনি। তো ম্যাক্সিমাম লোকজনই ছবি তোলে, আমি কেন বাদ যাবো, আমিও তুলে নিই।
ছবি তোলার পর্ব শেষ করে এমজি মার্গটাকে ভালোভাবে ঘুরে দেখলাম। মোটামুটি চারিদিকেই শুধু জমজমাট ইয়ং ছেলেপিলের ভিড়।
সবাই ছবি তুলতে ব্যস্ত।
আসুন মার্কেটটা দেখি।
আচ্ছা চলুন। এটা হচ্ছে গ্যাংটকের ম্যাল রোড, আর এটা হচ্ছে মানে welcome to Lalbazar বলে লেখা আছে এখানে। মানে মেন রোডের তুলনায় কিন্তু এখানে মানে নর্মালি দাম, যে কোনো জিনিসপত্রের দাম একটু হলেও কম। চলে এসেছি একদম বলতে পারো এটাই রাস্তার শুরু বা শেষ। তো এই হচ্ছে মহাত্মা গান্ধী, যার নামে এই রোডটিকে স্থাপন করা হয়েছে। তো আপাতত এক সাইড দিয়ে আসলাম। তবে এখানে এসে যেটা বুঝলাম, মানে এখানে এসে তোমরা ওষুধের দোকান পাও না পাও, এখানে এসে কিন্তু ওয়াইন শপ পেয়েই যাবে, ঠিক আছে। মানে যারা ব্যাচেলার ছেলেপিলে আসছো কম বেশি, যারা পছন্দ করো জিনিসগুলোকে, তাদের জন্য পারফেক্ট। কারণ এখানে ভাই চারিদিকে দেখছি ওষুধের দোকান থাক না থাক, ওয়াইন শপ ভর্তি, মানে যেদিকে তাকাবে সেদিকে বার নয় ওয়াইন শপ আছেই আছে। আর আরেকটা জিনিস বলে রাখি, মোটামুটি এখানে আসতে গেলে সন্ধে 6টা 6:30 7টা নাগাদ আসলে কিন্তু ভালো, কারণ সেই সময় মার্কেটটা একটু বেশি জমজমাট থাকে। মানে এখনও জমজমাট আছে, বাট সেই সময়টা একটু বেশি জমজমাট থাকে, ভালো লাগে মানুষজনের ভিড়। আর যত রাত বেড়ে যায়, মানে মোটামুটি 10টার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম সব কিছুই ক্লোজ হয়ে যায়। টাইম মতো আসাটা বেস্ট, ঠিক আছে। আমরা একটু রাত করে ফেলেছি, কোনো ব্যাপার না, কি তেমন কিছুই দেখার নেই। এখানকার যে রেস্টুরেন্ট বা যে কোনো দোকান যেগুলোই রয়েছে না কেন, এখানে যে কোনো মানে জামা কাপড়ের দোকান বলো, কসমেটিক্সের দোকান বলো, সব কিছুই বড্ড কস্টলি। ঠিক
ভাই, হ্যান্ড গ্লাভস নেবো তুমি।
দাদা দাদা ये वाला पाफर जैकेट कितने का है?
इसका क्या है?
500 का।
যেহেতু কালকে আমরা ছাঙ্গু লেক, nathula pass দেখতে যাব, সে কারণে আমরা আজকেই কেনাকাটা করে ফেললাম। একটু বাজেট বেশি হলেও কোনো রকম প্রবলেম হয়নি।
ভাই সব ঠিক ছিল, এই যে সিঁড়িটা দিয়ে ওঠা, মানে আমাদের বাড়ির দুখানা সিঁড়ির ধাপে একটা ধাপ, খাড়াই সিঁড়ি পুরো। 62 63। হে হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ये क्या हुआ? गला दी सीढ़ी आ गया।
94 95 96, 96খানা সিঁড়ি পেরিয়ে আমরা আমাদের হোটেলে এসে পৌঁছালাম। আর 10টা সিঁড়ি হাঁটলে আমাদের হৃৎপিণ্ড গাল দিয়ে বেরিয়ে আসতো, আর পাচ্ছি না, প্রচুর ক্লান্ত।
অবশেষে রুমে এসে পেয়ে গেলাম সুন্দর ডিনারের ব্যবস্থা, যাতে ছিল ভাত এবং রুটির ব্যবস্থা, আর চিকেন তো ছিলই।
তো ডিনারে আমাদের রয়েছে ভাত অথবা রুটি, যে কোনো কিছু, আর সঙ্গে আছে ডাল, আলু ভাজা, বাঁধাকপি, মাংস, যার যেমন ইচ্ছা সে তেমন খেতে পারো।
আলু ভাজা মিস করছিস। এই আলু ভাজা ভাই, মাংস চিকেন।
আপাতত খেয়ে নিয়ে রিভিউ দিচ্ছি। টেস্ট করছি ডাল বাঁধাকপি।
তুই রুটি খাবি বললি সুমন।
তরকারিটা খুব ভালো হয়েছে।
ভেবেছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পর্বটা সেরে গিয়ে একটু ঘুমিয়ে নেব, কিন্তু সব কিছু তো আর চাইলেই হয় না, কারণ
এই আস্তে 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 ভাই, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ শান্ত ছেলের মতো ঘুমা।
এখানেই শেষ না।
এ ভাই, এ ভাই, তো পায়ে দুটো পড়ি ভাই, একটু আসতে প্লিজ। পাচ্ছি না ভাই, নিতে পারছি না। খুব খুব বাজে সাউন্ড বেরোচ্ছে ভাই তোর মুখ দিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে nathula pass ও ছাঙ্গু লেক সহ আরও অন্যান্য ভিউ পয়েন্টে। ভালো থাকবেন, আশা করছি ভিডিও ভালো লেগেছে, একটু লাইক শেয়ার করে দেবেন।